আসসালামু আলাইকুম। সালমান এফ রহমানের নামে লন্ডনে থাকা স্থাবর সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। সেই সাথে সংযুক্ত আরব আমিরাতে থাকা কোম্পানির শেয়ার ফ্রিজ করারও আদেশ দেওয়া হয়েছে। বিস্তারিত জানতে দেখতে থাকুন mizanviews। সালমান এফ রহমানের নামে লন্ডনে থাকা স্থাবর সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। গত 10ই মার্চ ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন আদালতে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। এর আগে চলতি বছরের জানুয়ারিতে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সালমান এফ রহমান ও তার পরিবারের সদস্য ও সহযোগীদের নামে থাকা 250 কোটি টাকার সম্পদ ক্রোক করেছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমানের নামে লন্ডনে থাকা স্থাবর সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে লন্ডনের বার্কলেস ব্যাংকের দুই অ্যাকাউন্ট ও সংযুক্ত আরব আমিরাতে থাকা কোম্পানির শেয়ার ফ্রিজ করারও আদেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত 13ই আগস্ট রাজধানীর সদরঘাট এলাকা থেকে নৌপথে পালানোর চেষ্টা করার সময় তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে তিনি কারাগারে আছেন। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ জয়নাল আবেদীন আদালতে এ সংক্রান্ত আবেদন দাখিল করেন, যা শুনানি শেষে মঞ্জুর করা হয়। আবেদনে উল্লেখ করা হয়েছে যে সালমান এফ রহমান ও তার সহযোগীদের বিরুদ্ধে প্লেসমেন্ট শেয়ার কারসাজি, শেয়ার হোল্ডারদের হাজার হাজার কোটি টাকার আত্মসাৎ এবং সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংক থেকে প্রায় 36,000 কোটি টাকা ঋণ গ্রহণ করে আত্মসাৎ এবং বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। অনুসন্ধানে এসব অভিযোগের সত্যতা পাওয়ার পাশাপাশি সালমান এফ রহমান ও তার পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে একাধিক ব্যাংক হিসাবের তথ্য পাওয়া গেছে, যা আদালতে উপস্থাপন করা হয়। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে আবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে সালমান এফ রহমান ও তার সহযোগীরা এসব ব্যাংক হিসাব হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তরের চেষ্টা করছেন। তারা এতে সফল হলে অনুসন্ধানের ধারাবাহিকতায় মামলা দায়ের, আদালতে চার্জশিট দাখিল এবং বিচার কার্যক্রম পরিচালনা এবং দোষী সাব্যস্ত হলে অপরাধলব্ধ সম্পদ বাজেয়াপ্ত করার মতো আইনি প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। এই কারণে সুষ্ঠু অনুসন্ধান ও ন্যায় বিচার নিশ্চিত করতে সালমান এফ রহমানের লন্ডনে থাকা স্থাবর সম্পদ ক্রোক এবং তার ব্যাংক হিসাবসহ অস্থাবর সম্পদ ফ্রিজ করা জরুরি হয়ে পড়ে। আদালত শুনানি শেষে দুদকের আবেদন মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।